আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তো ভাইয়া ময়মনসিংহ।
ময়মনসিংহ, ভালো। তো আপনার নাম কি আপু?
আমার নাম ভাইয়া রূপা আক্তার।
রূপা আক্তার। আপনার বয়স কত?
বয়স 19।
আগে পরে প্রতিবেদনে আসা হয়েছিল?
না ভাইয়া, কত মাইলাম আর কি।
ও, তো আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আম্মু আছে আর ছোট একটা ভাই আছে।
তো কি উদ্দেশ্য নিয়ে আমাদের প্রতিবেদনে আসলেন একটু বিস্তারিত বলবেন।
হ্যাঁ অবশ্যই বলবো। প্রতিবেদনে আইছি যেমন সুন্দর একটা ভালো মনের মানুষ পাই, যেমন সারা জীবন পাশে থাকে, দায়িত্ব নেয়, যৌতুক উতুক না চায়, বিয়ে শাদী করবো, এরকম একটা মানুষ পাইলে হইবে।
যেমন যেমন ছাইরা না যায়, কষ্ট না দেয়, নাকি এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাইরা না যায়।
হুম। এখন আপনি যে প্রতিবেদনে আসছেন, এটা অনেকে বলে যে ফোন ধরে না, প্রতারিত করে, এরকম কোনো চিন্তা ভাবনা নিয়ে আসেন নাই তো না?
না ভাইয়া, ফোন যা দেবে ফোন তারই ধরবো অবশ্যই।
আচ্ছা, এই নাম্বারে আর কি আপনার imo আছে?
না না, এটা বাটন মোবাইল।
Button mobile.
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এই নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব, ঠিক আছে? যদি কোনো মানুষ আপনাকে পছন্দ করে ফোন দেয়, ফটোটা দেখা তো আপনার ফোনটা ধইরা কথা বললেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।